যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না। এটা সোজাসুজি আমরা করব।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের।
আখাফু আলা উম্মতি, আমার উম্মতের উপরে আমি সবচেয়ে বেশি ভয় পাই, আমার উম্মতের উপরে আমি সবচেয়ে বেশি ভয় পাই আইম্মাতাল মুজিল্লিনা, পথভ্রষ্টকর নেতা। কার বেশি ভয়? পথভ্রষ্টকর নেতার। মুসলিম উম্মার নেতৃত্ব দিবে পথভ্রষ্টকর নেতা, সেকুলার নেতা, সেই ডেমোক্রেসি নেতা, সেই জাতীয়বাদী নেতা, বিভিন্ন ধরনের সেই মানব রচিত বিধানের নেতা সমাজকে পরিচালনা করবে, মানব জাতিকে পরিচালনা করবে, আমার উম্মাকে পরিচালনা করবে, এইটা আমার ভয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেতার ব্যাপারে বেশি ভয় করতেন। তাহলে মুসলিম সমাজকে, মুসলিম জাতিকে নেতৃত্ব মেনে, নেতৃত্বকে নির্বাচন করে তাকে সামনে যেতে হবে। মানে নেতাবিহীন থাকার কোনো সুযোগ নাই। জালেম শাসকের আয়ত্তাধীন 100 বছর থাকা ভালো, কিন্তু নেতৃত্বহীন একদিন থাকার চেয়ে অনেক জুলুম করে, অনেক অত্যাচার করে, কিন্তু নেতা আছে, নেতৃত্ব আছে, শাসন আছে, আইন আছে, এইটাতে থাকা ভালো নেতৃত্ববিহীন অবস্থায় একদিন থাকার চেয়ে। মানে মুসলিম জাতির নেতৃত্ব দিবে মানুষ, মুসলিম জাতির নেতা নিযুক্ত করতে হবে, এটা বাধ্য। এটা ইসলামী শাসনে, ইসলামী ইমারতে এটাকে অবশ্যই মুসলিম জাতিকে নির্বাচন করতে হবে, সিলেকশন করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ নবী এটা সবচেয়ে বেশি ভয় পেতেন। তিনি উম্মাকে, মানব জাতিকে সেই পথভ্রষ্টকর নেতার অধীনে থাকবে, এইটা আল্লাহ নবীর সবচেয়ে বেশি ভয়। তো আপনি আজকে কার অধীনে আছেন? আপনি আমি আজকে কার অধীনে আছি? সে কি প্রকৃতভাবে ইসলামী শাসনকে সে কি মেনে নেয়? সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ নবী বললেন যে ওমাই ইয়াবতাগি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ইসলাম ব্যতীত যে কোনো জীবন ব্যবস্থা আল্লাহ কি করবেন না, গ্রহণ করবেন, ইসলামই গ্রহণ করবেন। আজকে এক শ্রেণীর লোক বলতেছে ইসলামী শরিয়া আমরা চাই না, ইসলামী শরিয়া তন্ত্রতে আমরা বিশ্বাসী নই, তার মানে ও কি ইমানদার? ও কি ইমানদার? এই হচ্ছে পথভ্রষ্টকর নেতা। এর ব্যাপারে আল্লাহ নবী বেশি ভয় করতেন।
ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আইন শাস্ত্রের তারা বিশ্বাসী নয়। তাহলে মুসলিম জাতি কতটা অধপতন, কতটা মূর্খ, কতটা জাহেল হলে এই সমস্ত নেতাদের পিছনে ঘুরতে পারে। মনে রাখবেন, আল হাক্কু মির রাব্বিকা, হক আল্লাহর পক্ষ থেকে আসে। মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, ওর জন্য কি কল্যাণ, কোথায় কল্যাণ রয়েছে, কোথায় অকল্যাণ রয়েছে, কোথায় ওর ভালো হবে, কোথায় ওর খারাপ হবে, সবকিছু আল্লাহ জানেন। তো আল্লাহ মানুষের কল্যাণকর হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য ইসলামকে মনোনীত করলেন। আর মানুষ বলে এইটাকে আমরা বিশ্বাস করি না, তাহলে মানুষ তার পিছনে ছোটে কিভাবে? মুসলিম জাতি তার পিছনে ছোটে কিভাবে?